এইটা কি পাতা তোমরা বলতে পারবে? তো দেখো এটা কি গাছ। তো আমরা তো জানি এটা রুজুন্টি গাছ বলে, এটার নাম হলো রুজুন্টি পাতা। তো এই পাতাটা দিয়ে আমরা শুক্তো খাই, এটা খুব উপকারী বন্ধুরা। তো এটা দিয়ে আমরা আজকে একটা রেসিপি করে দেখাবো তোমাদেরকে। এটা পেটের জন্য খুবই উপকারী। এটা যাদের পেট খারাপ হয় বা পেট ব্যথা, আমাশয়, তো ওই এই পাতাটা দিয়ে যদি তোমরা রেসিপি করে খাও বা শুক্তো বানিয়ে খাও, তো একদম দারুণ ঝটপট উপকারী কিন্তু। একবার খেলেই তোমাদের পেট ঠিক, পেট ঠান্ডা রাখবে এই গরমে। তো আজকে তোমাদেরকে আমি এই পাতা দিয়ে শুক্তো করে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো এই রেসিপি বানাচ্ছি আজকে, তো দেখতে থাকো বন্ধুরা। আর দেখো গাছের পাতাগুলো কত সুন্দর, একদম তাজা। আর এদিকে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে আমি পাতাগুলো তুলছি। তো আমার এখানে পাতা তোলা হয়ে গেছে, হয়ে যাবে আমার এখানে পাতা। তো চলো দেখি কীভাবে বানা। দেখো এই পাতাগুলো তুলে নিয়েছি। তো নমস্কার বন্ধুরা, তো আমি দীপা Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। একদম হালকা পাতলা নিত্য নতুন একটা রেসিপি এই গরমে। তো এই পাতাটা তোমরা কি নামে চেনো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে বন্ধুরা। তো আমরা এখানে বলি রুজুন্টি পাতা বলে। তো দেখো পাতাগুলো, তো এই পাতাটা এতটা উপকারী। তো পাতাটা আমি এই ডুগাগুলো ছাড়িয়ে নেব। তো হাত দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের একটা একদম হালকা পাতলা রেসিপি করে তোমাদেরকে আজকে দেখাচ্ছি বন্ধুরা। তো পেট এবং শরীরের জন্য খুবই উপকারী বন্ধুরা। তো এইভাবে আমি বেছে নিচ্ছি পাতাগুলো থেকে, এই ডাঁটাগুলো আমি ফেলে দিচ্ছি। তো এই পাতা দিয়ে অনেক রকমের রেসিপি করা যায় বন্ধুরা। তোমাদেরকে আমি আরেকটা রেসিপি শেয়ার করব, আজকে একটা করব, আমি আরেকটা তোমাদেরকে দেখাবো এটা দিয়ে কি খাওয়া যায় বন্ধুরা। তো গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে তোমাদের আর কিছুই লাগবে না কিন্তু বন্ধুরা। আর তোমাদের পেট শরীর সব কিছুই ঠিক রাখবে। তো একদম ঝটপট কাজ করে কিন্তু বন্ধুরা। তোমরা তোমাদের একবেলা তুমি দুপুরবেলায় যদি একবার তুমি এই ভাত গরম ভাতের সাথে এই রেসিপিটা করে খাও বা এই পাতা দিয়ে, তো তোমরা বুঝে যাবে তোমাদের পেট খারাপ হোক বা যে কোনো পেট ব্যথা বা আমাশয়, এইটাতে এই পাতাটা এত উপকারী, একদম ওষুধের কাজ করে কিন্তু বন্ধুরা। আমার এখানে আমার সবগুলো পাতা বাছা হয়ে গেছে। সাথে আমি কিছুটা নিয়েছি এখানে এই গন্ধ পাতা বলে, আমরা গন্ধ পাতা বলি, আর তোমরা অনেকে কি নামে বলো, গেদাল পাতা কি নামে আরও চেনো চেনা, আমি এখানে আমি গন্ধ পাতা বলেই চিনি। তো এইটাও নিয়েছি, এটাও আমি আমাদের বাগানে হয়েছে, ওই বাগান থেকে আমি তুলে নিয়ে এসেছি বেছে। তো এটা তোমাদেরকে দেখানো হয়নি।
তো সাথে আমি এই পাতাগুলো বেছে নেব। তো বন্ধুরা, অনেক রকমের রেসিপি করে তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু এই রেসিপি হয়তো প্রথমবার তোমাদেরকে দেখাচ্ছি। একটা উপকারী রেসিপি বন্ধুরা, একদম ওষুধের কাজ করে এই রেসিপি। আমার এই রেসিপির জন্য আমি তিনটা কাঁচকলা নিয়েছি, একটা ঝিঙে নিয়েছি। তো কাঁচকলাটাকে আমি প্রথমে কেটে নিব। তো এর যেভাবে আমরা ঝোল বানাই তো ওইভাবে আমি তিন টুকরা করে ছুলে নেব। তো এখানে তোমরা তো প্রথমে আমি কাঁচকলাগুলো কেটে নিচ্ছি, তারপর আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি কাঁচকলাগুলো আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি চার টুকরা করে কাঁচকলাগুলো কেটে নেব। এখানে আমি বেগুন নিয়েছি। তো এই রেসিপিতে আমার বেগুনও লাগছে, তো তোমরা চাইলে বেগুনটা স্কিপ করতে পারো। তো আমি বেগুনটা দিয়েছি। তো এই রেসিপিতে বেগুনটাই মেন, কিন্তু বেগুনটা দিলে তো এখানে আমি সবগুলো সবজি কাটা হয়ে গেছে। তো এখানে দেখো আমার কাঁচকলা, একটা আলু, একটু সামান্য ঝিঙ্গে আর একটা এখানে দুটো বেগুন। তো সবগুলো আমার কাটা হয়ে গেছে। দেখো কাঁচকলা কাটাতে আমার হাতগুলো কেমন কাটলো হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল। এক চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম করে নিয়েছি, দিয়ে দেবো ফোড়নে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে তো এখানে বেশি একটা তেল লাগবে না বন্ধুরা, সামান্য পরিমাণে তেল দিয়ে এই রেসিপিটা করে নেবেন। আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার এই নিত্য নতুন ছোটোখাটো ভিডিও দেখার জন্য সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। তো আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। তো সবজিটা আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব।
সবজিটা ভাজা হতে হতে আমি এদিকে একটা পেস্ট করে নেব। এই পাতাগুলো যে আমি কেটে ধুয়ে রেখেছিলাম, তো একটা আমি মিক্সার দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব বন্ধুরা। তো কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবে কিন্তু বন্ধুরা। তো আমি গ্যারান্টি দিলাম কিন্তু এই রেসিপিটা খেয়ে দেখতে পারো, আর খেলে কিন্তু শরীর কিন্তু খুবই, শরীরের জন্য খুবই উপকারী বন্ধুরা। তো এটাকে আমি পেস্ট তৈরি করে আনছি। এখানে আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। দেখো মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি বন্ধুরা। দিয়ে দিব পরিমাণ মতো নুন হলুদ। এখানে দিয়ে দিব পরিমাণ মতো নুন আর কালারের জন্য সামান্য হলুদ। তো হলুদ এখানে কালারের কোনো কথাই আসে না, কেননা এটা যেহেতু এই পাতা দিয়ে বানাবো, হবে তো গ্রিন, একদম সবুজ হবে। তো হলুদ নুনের সাথে একটু আমি ভেজে নেব সবজিটাকে। সবজিটা আমার এখানে ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব এই বেটে রাখা আমার ওই পাতা পেস্ট। তো এই পাতার সাথে আমি সুন্দর করে সবজিটাকে কষিয়ে নেব। দারুণ একটা healthyrecipe বন্ধুরা। তো এখানে আমি একটু ঢাকা দিয়ে দিব। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি। বন্ধুরা এখানে আমি ঢাকা চাপাটা উঠে দেখাচ্ছি। দেখো আমার সবজিটা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখানে সবগুলো সবজি আমার সেদ্ধ হয়ে গেছে। তো সাথে আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব জল। কিন্তু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব না কিন্তু, যেহেতু এটা শুক্তা, তো এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব না। তো এখানে আমি দিয়ে দিব জল। তো এখানে জলটা একটু পরিমাণ বেশি করে দিতে হবে। ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। দেখো এতটুকু পরিমাণে আমি জলটা দিয়েছি। এখানে আমার শুক্তোটা হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। তো আজকে রেসিপি আমার কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানাবে বন্ধুরা। আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো খুবই হেলদি একটা রেসিপি বন্ধুরা আজকে শেয়ার করলাম তোমাদেরকে।
শরীরের জন্য খুবই উপকারী বন্ধুরা, একদম গ্যারান্টি দিয়ে বললাম, এটা একদম ওষুধের কাজ করে কিন্তু এই রেসিপিটা। তো বন্ধুরা তোমাদেরকে আমি সার্ভ করে দেখালাম। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আর পুরো ভিডিও দেখবে স্কিপ না করে, তোমাদের কাছে এটাই অনুরোধ আমার। রেসিপিটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবে না বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, টাটা।